সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আছি বরিশাল জেলার উজিরপুর উপজেলার হাতরা বাজারে। এটা বরিশালের ওয়ান অফ the most এবং অনেকে বলে যে সবচেয়ে বড় পাইকারি মাছের বাজার। এখানে আশেপাশের বিভিন্ন এলাকা থেকে মানে মাছ এসে এখানে জমা হয় এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখান থেকে যারা আড়তদার আছে তারা মাছ সংগ্রহ করে। পাশে হচ্ছে সাতলা বিল, সাতলা বিলের মাছ ওখানে নিয়ে আসছে এবং আশেপাশে বরিশালের যত নদী আছে নদীর মাছগুলি এখানে নিয়ে আসছে। যারা ধরে নদীর মাছগুলো এই বাজারে নিয়ে আসছে হাতরা বাজারে। আমরা আর একটু সামনের দিকে যাচ্ছি।
হাটটা একটু সুনাম সুনাম করেন মাছের জন্য, কারণ এখানে এটা কি,
আপনার কথা বলেন, আজকে কত বছর যাবত আপনারা এখানে?
আমি তো আসলে মাছ চাষি, তো আমরা এখানে এটা প্রায় 10 বছরের মতো হয়েছে, এর হয়তো কম বেশি হবে। তো এখানে খুব সুন্দর মাছ কেনা বেচা হয় এবং প্রচুর পরিমাণে মাছ ওঠে এবং এই সুশৃঙ্খল এই হারতা বাজারের যে মাছ কেনা বেচা এটা খুব সুশৃঙ্খল এবং এখানের মানুষও খুব মানে কোনো ই নাই, সুন্দরভাবে কেনা বেচা হয় এবং তাজা মাছ যেটা একেবারে মাছের ঘের থেকে উঠিয়ে নিয়ে আসা হয় এবং সেইভাবেই কেনা বেচা হয় এবং খুব দ্রুত দেখা যায় যে অন্তত কয়েক কোটি টাকার মাছ কেনা বেচা হয় এবং সেটা খুব দ্রুত দেখা 3টার আগেই মাছ সমস্ত মাছ কেনা বেচা হয়ে যায় এবং দূর দূরান্ত থেকে পাইকার আসে, যেমন ঢাকা থেকে, খুলনা থেকে, যশোর থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে পাইকাররা এসে এবং তারা খুব স্বাচ্ছন্দ্য বোধে মাছ কিনে ক্রয় করে নিয়ে যায়।
অনেকে তো বলে এটা বরিশালের কয়েকটা বড় পাই মাছ, মানে মাছের আর মানে বাজারে একটা, এটা
হ্যাঁ, একটাই।
মানে কয়েকটা মাছের যে বাজার ইয়া হয় তার মধ্যে একটা নাকি।
হ্যাঁ জি, একটাই। এবং সর্ববৃহৎ বরিশালের মধ্যে সর্ববৃহৎ আড়ত হয়েছে এই হারতা আড়ত, মাছের আড়ত। এবং এখানের একদম পিওর যে মাছটা সেটাই এখানে কেনা বেচা হয়।
Thank you.
তো দর্শক, আপনি যেটা মানে উনি যেটা বলতেছে যে বরিশালের সবচেয়ে সর্ববৃহৎ মাছের মানে যে বাজার হচ্ছে হাতরা বাজার। এখানে একবারে নদী এবং মাছের ঘের থেকে মানে একবারে স্বচ্ছ যে মাছ, একবার ইনটেক তাজা মাছটা এখানে নিয়ে আসে। এখানে আমরা দেখতেছি এখানে বিভিন্ন ধরনের মাছ প্রায় 10টা থেকে শুরু হয়ে প্রায় 3টা পর্যন্ত চলে এখানে। একবারে তাজা মাছ দেখতেছি। দর্শক, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু মাছ দেখতেছি। এখানে আরো মাছ, এখানে আরো দেখতেছি। বরিশালের সর্ববৃহৎ মাছের বাজার এই হাতরা বাজার, বরিশালের উজিরপুর উপজেলায় এটা পড়ছে। বরিশাল অঞ্চলের বিভিন্ন জায়গার নদ নদী, হাওর এবং বিলের একবারে তরতাজা মাছগুলো এই বাজারে আসে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা পাইকারি মাছ কেনে তারা এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। এখানে অনেক বড় মাছ দেখতেছি আমরা। দর্শক, পিছনে একটা আমরা নদী দেখতেছি। এই নদী দিয়ে আসলে ট্রলার দিয়ে অনেকে যারা মাছ এখানে নিয়ে আসে এই নদী দিয়ে। এখানে ঘাট আছে এবং আশেপাশে বিভিন্ন জায়গা থেকে এখানে মাছ নিয়ে আসে বিক্রি করার জন্য। দর্শক দেখতেছেন যে আমি একবার এখানে মাঝখানে দাঁড়িয়ে আছি। এই যে আমার পিছনে শুধু মাছ আর মাছ, যেদিকে তাকাই ওদিকে শুধু মাছ।
বরিশালের সবচেয়ে বড় মাছের বাজার হচ্ছে এই হাতরা বাজার। আরো অনেক মাছ বিভিন্ন পরিবহনে করে এখানে আসতেছে। দর্শক, চারদিকে যত দেখছি এত অভিভূত হচ্ছি। আমি আসলে এত বড় মাছের বাজার আর দেখি নাই, যেটা সত্যি কথা। সময় যত গড়াচ্ছে এখানে, সময় যত গড়াচ্ছে আর অনেক মাছ এখানে আসতেছে শুধু।
দর্শক শ্রোতা, হারতা হচ্ছে বরিশাল অঞ্চলের সবচেয়ে বড় পাইকারি মাছের বাজার।
প্রায় 10 বছর যাবৎ এখানে হাতরা বাজারে আমি একজনের সাথে কথা বলে যাব।
তো আপনারা যদি এখানে যদি আপনারা আসতে চান, আপনারা বরিশাল নতুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আলফা গাড়িতে করে আপনারা হারতা বাজার আসতে পারবেন। আর আলফা হচ্ছে সিএনজি থেকে একটু বড় আকারের গাড়ি। আসলে আপনারা এখানে বিলে তরতাজা মাছ আপনারা দেখতে পাবেন, বিভিন্ন ধরনের মাছ, এবং আপনারা দেখে আশ্চর্য হবেন, আসলে এটা অনেক বড় মাছের বাজার। আমি আসলে এত ফ্রেশ মাছের বাজার লাইফে আর দেখি নাই। সত্যি আসলে অবাক হওয়ার মতো একটা বাজার। বরিশাল অঞ্চল আসলে অনেক দিক দিয়ে সমৃদ্ধ। তো আশা করি দর্শক আপনাদের ভ্রমণ হবে খুবই আনন্দময় এবং সুন্দর। এই যে মাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে বিলের মাছ। এই সামনে যে মাছগুলো, এগুলো কিন্তু আমার সামনে ধরে নিয়ে আসছে সাতলা বিলের মাছ, একদম ফ্রেশ মাছ। তো দর্শক, দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ডেস্টিনেশনে, সাথেই থাকবেন।